আসসালামু আলাইকুম, আমি Tanvir Mokammel. আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই যে ফেব্রিক কনস্ট্রাকশনের হিসাবটা ময়শ্চার মেশিন দিয়ে আপনি করবেন, এই যে মাস্টার স্কেল ব্যবহার করে। রেডি। তা আমার এই যে এই বডিটাতে দেখেন, এটা হচ্ছে সাতানব্বই পার্সেন্ট অ্যালকটন, থ্রি পার্সেন্ট এলাস্টেনো। এই যে যে স্কেল যেটা আছে moisture content Aquaboy scale comparison, এটা ধরে হচ্ছে যে আমি ভ্যালুটা বের করব। যেমন আমার এখানে এই যে কটনে দেখেন, কটনের জন্য আমার হবে হচ্ছে যে সিক্সটি ওয়ান অ্যাকোয়াবয় স্ট্যান্ডার্ডে। আর হচ্ছে যে ইলাস্টেনের জন্য যেটা যে বলছে থ্রি পার্সেন্ট ইলাস্টেন, ইলাস্টেন মানে স্পান্ডেক্স, এই স্পান্ডেক্সে দেখেন সমান বরাবর আসি নো ডাটা। তো আসুন শিখি যে আসলে কিভাবে করব। প্রথমে ওইটা একটু শিখি। ফার্স্টে এই যে ফেব্রিক যে ফেব্রিকেশনটা আমরা লিখলাম যে ninety seven percent alcotton, three percent elastane. তো সাতানব্বই পার্সেন্ট এই নাইনটি সেভেন পার্সেন্ট অ্যালকটনের মধ্যে এখানে দেখেন ওই যে ওই অ্যাকোয়াবয় স্ট্যান্ডার্ডের স্কেল অনুযায়ী সিক্সটি ওয়ান, এই যে গুণ সিক্সটি ওয়ান, এই যে এটা গুণ করলাম, এরপরে যোগ চিহ্ন দিয়ে থ্রি পার্সেন্ট ইলাস্টেনের জন্য আমার যেহেতু ইলাস্টেনের ভ্যালু জিরো, হ্যাঁ এই যে দেখেন যেহেতু এই যে ইলাস এই যে ইলাস্টেন স্পান্ডেক্স, ইলাস্টেনের নো ডাটা মানে হচ্ছে জিরো, তাহলে এভাবে করে হিসাব করে এটা গুণ করব, সাতানব্বইয়ের সাথে ষোলো গুণ করলে আসে পাঁচ হাজার নশো সতেরো যোগ শূন্য, তাহলে এটা হচ্ছে পাঁচ, এটা পাঁচ হাজার নশো সতেরো আসে। এরপর এটাকে আমি শতকরাতে নিয়ে যাব, আমি যখন শতকরাতে নিয়ে যাব তখন এটা আসবে হচ্ছে fifty nine point seventeen percent. তার মানে হচ্ছে এখন আমাকে এই এটাই হচ্ছে যে আমার এই স্কেল, এটা ধরে হচ্ছে এবার আমাকে এই বডি ময়েশ্চার রেটিং বের করতে হবে। যেমন আমি আসি যে এই বডিটাতে এখন ময়েশ্চার মেশিনে যে নিলাম, অ্যাকোয়াবয় ময়েশ্চার মেশিন নিয়ে আমি যে করব, এই যে কত পাচ্ছি আমি sixty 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 five above হয়ে গেছে, তার মানে এটা যে কি এটা স্ট্যান্ডার্ডের উপরে। আবার আমি এটা মিডল টপে করলাম, এবার আমি মিডলে করব, মিডলে করলেও সিক্সটি ফাইভ আসতেছে, তারপরে এটা বটমে করলেও বটমে বটমও সিক্সটি ফাইভ। তো এটা এভাবে হচ্ছে যে আমাকে ময়েশ্চার কাটর গার্মেন্টসের ময়েশ্চার হচ্ছে এভাবে করে বের করতে হবে। ধন্যবাদ।